আমরা দেখব কীভাবে জোভিশন এনভিআর এর আইপি চেঞ্জ করা যায়। জোভিশন এনভিআর এর আইপি চেঞ্জ করতে আপনাকে মেইন মেনুতে যেতে হবে। আইপি বিভিন্ন কারণে চেঞ্জ করা লাগতে পারে। আপনার ক্লাউড সি যদি Active না হয় সেক্ষেত্রে চেঞ্জ করা লাগতে পারে। চেঞ্জ করে সেটা DHCP অটো করে দিলে আপনার রাউটারের সাথে কোলাবরেশন হয়, রাউটার থেকে সেম সিরিজের আইপিটি নিয়ে DHCP Active করলে আপনার অনলাইন হয়ে যায়। আবার অনেক সময় আপনি ম্যানুয়ালও করতে পারেন, ম্যানুয়ালি আপনি রাউটারের সেম সিরিজের আইপি অ্যাসাইন করতে পারেন। তাহলে আমরা চ্যানেলে যাব। চ্যানেল থেকে আমরা চ্যানেলে বা সিস্টেম ওখান থেকে গেলে হয়। দেখুন এখানে আপনি মেইন মেনুতে যাওয়ার পরে এখানে সিস্টেম থেকেই যান, একই মেনুতে যায় মূলত, যেটাতেই যে মেনুতে আপনি ক্লিক করেন একই জায়গায় যায়। এরপরে আপনি যাবেন নেটওয়ার্কে, নেটওয়ার্কে যেয়ে এখান থেকে আপনি DHCP অটো করে দিলে আপনার রাউটার থেকে সে ওই যে সিরিজের আইপি আছে সেই সিরিজের আইপি নিয়ে নেবে, অথবা আপনি DHCP আপনার ইয়া করে কি বলে এটা ডিসেবল করে আপনি ম্যানুয়ালি আপনার রাউটারের সেম সিরিজের ল্যানের আইপি এখানে বসাই দিয়ে আপনি অ্যাপ্লাই করে দিতে পারেন। এভাবে আপনি আইপি চেঞ্জ করতে পারেন। এবং এই আইপি চেঞ্জ করে আপনি কোনো কারণে অনলাইন না হইলে, অর্থাৎ ক্লাউড সি যদি এখানে অনলাইন না থাকে, তাহলে আপনি এই আইপি চেঞ্জের মাধ্যমে ডিভাইসটিকে অনলাইন করতে পারেন। ওকে, ডিভাইসটিকে অনলাইন করতে পারেন। সো এভাবেই আপনারা এই কাজগুলো করবেন। আইপির এখানে সমস্ত ধরনের ইনফরমেশন আছে, DNS, gateway, subnet, everything. Okay.